জীবনটা বিতা বিতা করলাম, কাম করতে করতে কাম আর ফুরায় না। এ মুরা ঘুরা এ মুরা চাই দেখি আরেক কাম পড়ে রয়েছে, এ মুরার কাম শেষ দে এ মুরা চাই দেখি আরেক কাম পড়ে রয়েছে। খালি কামই করার লাগে। কাম করতে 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 মানজার হাড় গুনা ক্ষয় গেল গা।
এই যে আপা শুনো, আমার আবার কি হইব?
তোর আবার কি হয়েছে? এক মায়ের পেটে দুইটা বোন, তুই ছোট আমি বড়। এই যে বই নিয়ে এত বেড়া বেড়া করে, একটা কামে কি হাত দেন যায় না? হাত কি লুলা হয়েছে না লুলার বাতাস লাগছে?
লুলা হয় নাই, লুলার বাতাসও লাগে নাই। তুমি যে রাইতের বেলা জামাই নিয়ে হইয়া থাকো, আমি যে শীতের মধ্যে একলা কষ্ট করি, তোমার কেন চোখে বাজে না?
এই কথাবার্তা সামাল দিয়া কবি, জামাই তো ধইরা দিছিলাম, এই জামাইয়ের ভাত খাইলে না কে তালাক দে থয়ে পড়লাকে।
তালাক তো আমি দেই নাই, তালাক তোমার জামাই আমার জোর করে দেওয়া হইছে।
আমার জামাই জোর করে দেওয়া হয়েছে না, তুই কইলি নিয়ানজালি ভাঙ্গা অসল, কামাই করে না, নিশা করে, অন্য ছেলে নিয়ে ফষ্টি নষ্টি করে। হেন না আমার জামাইয়ের কাছে কইছস, তোর কামটা দেখে পরে তোর লগে যায়। আচ্ছা তুই যে তালাকটা দিছস সেইটা কি আমার জামাই দিছে না তুই দিছস?
আমি দিছি।
হ্যাঁ তাইলে আমার জামাইয়ের নামটা কসকে জাড়াতে বাইরে একটা সোজা বানাইলাম।
নাম তো হইবই। তোমার লাগে যখন তোমার জামাইয়ের ঝগড়া লাগে তখন না কত কথা কও, কয়বার না বাপের বাড়ি গেছি লাগা।
হ্যাঁ গেছিলাম গা।
হ্যাঁ, তা আমার জামাইয়ের লাগে ঝগড়া লাগছে কত কিছুই কইছি, তাই বলে তোমার জামাইকে এই শীতের মধ্যে আমার তালাক দেওয়াইতে পারে?
এই যে হন, আমার জামাইয়ের লগে ঝগড়া হইছে, মারামারি হইছে, কামড়া কামড়ি হইছে, বাইতে গেছি, জামাই গেছে আয়া পড়ছি। তোর জামাই যে বাইতে কয়বার নিবাস আছে তুই গেছস? তুই কইলি ওর ভাতেই খামু না, তাহলে ভাত খাবি না ছাইরা দিছস সে না আমার জামাইয়ের দুষ্টা দেশকে।
জামু কি লেগে? সব যাও তোমার জামাইয়েরই দোষ, তোমার জামাইয়েরই তো দোষ।
কে আমার জামাই কি করছে? কি কারণে?
তোমার জামাই আমার কান একদম নোলা বানাই দিছে।
ও দুষ করো তুমি এখন সম্পূর্ণ দোষ আমার জামাইয়ের উপরে দিতেছস। আর ওই গাইসা বানর আজকে আইতাছি খারা, তোরে কি কইছিলাম যে বানর মহিলাকে ছাড়ায় নিয়ে আয়? আমি তো ওরে চিনি।
দেহ আপা, আমার লগে এত ফাল পারো না। তোমার জামাই রেখো, যে জামাই আমার তালাক দেওয়াইছে সেই জামাই আমার আইনা দিতে। আমার এই শীত আমার জামাই চাই, জামাই ছাড়া আমি এক মিনিটও থাকতে পারবো না।
জামাই ছাড়লি কে? জামাই কোন কোন কারণে ছাড়ছিলি? অন্য বেটার মুখ দেখা তখন আর ওই জামাই মজা লাগে না, তাই না?
অন্য বেটার মুখই তো দেখছি, তোমার জামাইয়ের মুখ দেখছিলাম, তোমার জামাই আমার যা বুঝাইছে তাই বুঝছিলাম।
হাই হাই গো, কি অলক্ষণী কথা কইতাছ। ওই বানর বানর কনে গেলি?
বান্দর কনে গেলি? তোমার জামাই আমার না করলে কি আমি শীতের মধ্যে জীবনে জামাই ছাড়তাম? শীতের মধ্যে যে এত কষ্ট, হায় রে হায় শীত পড়ছে, তাড়াতাড়ি দুলাভাইরে কয় আমার জামাই এনে দিবার কও। রাগারাগি করিয়া যাই করে রাতের বেলা কি সুন্দর জড়াই দেয় ওম দিত আমারে, তাড়াতাড়ি আমার জামাই এনে দিতে কও। জামাই ছাড়া আমি একদিন এক রাত থাকবো না।
আলিরা দুই বোনে বাড়িতে কিবা উলালি লাগাইছে, তুই যাই রে চলা লাগো লাগাবার দৌড়ারে খাত্ত নিকো দালা এই এলাকায় থাকো না, মনে কর দুজনে মাইক জুড়ে দিলছে। মন নাই কয় কিবা তো শোনা যায় বাড়িতে বাড়িতে মনে কর আট লাগছে।
মন্ডাই কি কয়? মন্ডাই কি কয়? হ্যাঁ ওই বানর তোর কি কইছিলাম যে হাইনকা মাত বড়ি কর শালি আমার ঘরে?
এই
হ্যাঁ
ওই তোর বুইনে এত খেবা তো চল গেছে নাকি? আমি জামাই রাখবো না দুলা ভাই, যে ভাই করে বলেন হেবা করে সারা করে দেন কিসের নিকে
খেবা দশে কে লেগা দেখামো? আমরা দুইজনে বাকারে হুইয়া থাকি, ও জামাই নিয়ে হেবা করে হুইয়া থাকবো।
হেই না
এবা না হুবে পারলে ওর যেমনি এক জামাই দরকার, ওই যে জামাই তালাক দিছে ওই জামাই আইনা দিবার কথা।
ওই খাতুনে খাতুনে খেপা তো দিল। আমি এই জামাইয়ের মগলে থাকবো না, এই জামাই লগে বোমরা বোমরা গন্ধ করে, আমার এই জামার দরকার নাই, আমি অন্য হানে বিয়া বমু, আমার সারা করে দিন, সারা করে দেবেন। খেপা তো কালকে
তোমারে দেখা মিলে জামাই ছাড়ছে, তোমার কান পড়াতে মিলে জামাই ছাড়ছে।
ওই শালি রে এবার চলাতে দিব। কনে কনে ও কনে হাতেছে, হ্যাঁ ঘরে হাতেছে খাতুন জানি কোনকার।
কারে ঘরে হান্দাইছে জামাই ছাড়া একটাই তো এক সেকেন্ডও থাকা হারবা না।
এই হালি রে বাড়তে না, আমি আর পাগল হয়ে গেছি গা। হ্যাঁ বইয়ের বইয়ের বুনতে নি বাড়তে আনে না কেউ।
কত কুরকুরাইয়া কামড়ায় কামড়াই থেকে তুই বাইতে আনছ।
ওই বেশি করে কর করা বানাবো তা
আমি হারাটা দিন কাম করে বাড়ি, তোর শালি একটা কামে হাত দেয় না। আমি কর বান্দি, হ্যাঁ ওরে বাইতে থেকে বাইর কর, তো ও ডালে তোরে বাইর করে দিমু বানর।
তোমার বোনের লাগে আমি
আমার কোনো বোন মন নাই।
আজকে তাতে কোন না। হ্যাঁ তোর বোনের আজকে আমি লাগাম নো। হ্যাঁ আরে বাইরে খেতাম আজকে খাচ্ছুনি রে।
এই চলাতে বাড়ি দিলে বাড়ি রাখবো, মোটা গুনা থয়ে ছোট্ট গুনা নিয়ে যাইতাছ।
এই দাদা দিলি বাড়ি কুলাবার পারবো না একটা বার দিলাম।
তোমার শালি বড়টা পছন্দ করে, ছোটটা পছন্দ করে না, বুঝা নাই?
হাই রে এনে রে পারতাছি না রে মনে কর।
পারবা কিবা কইরা যদি এই শালি বাড়িতে থেকে না বের করিস বানর, তোর সংসার তো আমি যামগা। রাইতে কিবা কইরা হইয়া থাকি তোর শালিয়ে নজর দেয়।
তোমারই তো বোন, হ্যাঁ তোমার বোনের নজর দেখে কি করে আমি দেখা কহামু।
আমার কোনো বোন নাই, বোন তোরই এখন বানর।
আমারই বোন, আমার হালি আমার বোন হয়।
হ্যাঁ তুই বিলে কান পরা দিয়া দিয়া ওরে ছাড়াইছস, এখন তোরে দেখো জামাই চাচ্ছে, এখন তুই তো আমার লগে হস, ওর লগে তো হস না, এখন ওই জামাই চাই।
হ্যাঁ তোর বোন। হ্যাঁ এই যে কান বড়াই যে চলাতা ছাড়া মু চলাতা ছাড়াইলে তাই ঠিক হয়ে যাবো গা। কি মনে করছে?
এখন যদি যাই সত্যি কথা না কইবার পারস তোরে কার মধ্যে সির মস্কা হই।
হ্যাঁ আচ্ছা নো দেহি আমারও কামড় তো ছিড়বি তুই কি? হাই বাইরা, হাই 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 খাচ্ছ নি বাড়া মারাস কে মারা তোমার বাইরে না গেলে মারবো কি করবো?
ক্যামেরা মুখে লেগা কি হইছে? মারো কি লেগে তুমি?
হাই খাচ্ছ নি মারবো কি করবো?
মারবো।
বউ জামাই ছাড়া দেবা নিয়ে গেছিলাম না, তারপর তুই বলি যায় দুলাভাই যাবা মানে ছাড়াই দেওয়া। হ্যাঁ
দেখো দুলা ভাই, আপার ডলাগাল মিছা কথা কও না, তুমি কিন্তু আমার জামাই ছাড়াইছো।
আমি একটা কথা কই, আমি যদি আমার জামাইয়ের সংসার কই রাখাই, মানছে আমার যতই কান পরা দেখ আমি ছাড় মুখে। কোন কারণে ছাড়মু, কোন স্বার্থে ছাড়ছস, কোন লুবে ছাড়ছস সেটা কর।
হ্যাঁ
বারে বারে কয় আবার যদি ছাড়া করে না দেন তাহলে তো মনে করে মুখ দিয়ে আমার কথা কইছে, তাই আমি ছাড়া করে দিচ্ছি।
দেখো দুলা ভাই, বেশি মিথ্যা কথা কইলে কিন্তু।
এই যে চলা তো বাইরে আমি তো খালি ছাড়া করেছি।
এখন আমার জামাই লাগবো দেখা, দুই জামাই বউ আমার লগে এমন করতেছ। তুমি আমার বোনটা ছাইরা দিয়া দেখো, একলা একলা শীতের মধ্যে থাকতে কত কষ্ট হয়।
চিন্তা করছা, হ্যাঁ চিন্তা করছা, কথার ছাই শুনছা। ওই আমি তোর হান্তা এনে দেবো কোন থেকে?
যেমনে জামাই ছাড়াইছো হেমনে আইরা দিবা।
হেমনি এনে দেবো।
এই যাবো শুনো, তোমার
কি
তুই আর আমার আভা কইস না, তোর মুখে আভা রাখুন চাই না, সামার সামার লাগে।
তাহলে শুনো,
তুই আর আমার আভা কবি না, আমার কোনো মায়ের পেটের বোন নাই।
নিজে জানিস আমার হেডা কইব না, তোমার জামাইরে কও।
কিন্তু সিরা লামু, সিরা কিন্তু লামু, সিরা কিন্তু লামু।
মারো মারো, বেশি করে মারো। হয় তোমার জামাইরে আমার জামাই এনে দিতে কও, না তোমার জামাই আমারে দিয়া দাও।
চিন্তা করছা?
তাও একলা থাকতে পারবো না শীতের মধ্যে।
হ্যাঁ ওর চিন্তা করছ সাহস কত? হ্যাঁ আর বুইনের হক নিবার তোর তো সাহস কম না।
আমার সব শেষ, আমার একটা গুছুনি মুটুনি জামাই আসলে এটাও শেষ।
খালি মারা দাও, তোমার নামে মামলা দেবো।
আমার সংসারে কিছু নাই, আমার জামাইও নাই। বাইরে তো চালাকি বুঝছি, তুই আমার বোনের বিয়া করবি দেখে ওর জামাই ছাইরা আমার বাড়িতে আসছিস, একটা পোলাহান পর্যন্ত তুই নেস না। তুই সংসারে কি কষ্ট কইরা দিছস, কি উদ্যোগ করছস তুই?
কি একটা মন্ডায় কয়, মন্ডায় কয় দৌড়ার আর বাইরে নেই আর হাবার লাগায়।
আমি থাকবো না, বাড়িতে থেকে যাম না।
এই মনে করে হ্যাঁ ফাঁকতু নি নো নো তোর জামাই এনে দে নো যাই জামাই বের নেবো।
খবরদার গায়ে বাড়ি দিলে মামলা দেবো। কনে নেবো জামাই ভাই, আমি যাবো কি লাগে? তুমি আমার জামাই না দাও।
গোশ করে তোমার জামাই রে কিবা করে মানা বাইরে তুমি বুঝো, আমি কহাম না। হ্যাঁ বারে বারে সাইরে দিবা নিয়ে খাবার ধরছিলে, আমি বারে বারে না করছি।
ও এখন সব দোষ আমার, নিজে বুদ্ধি দিয়ে আমার ছাড়াইলা, জামাই লাগে না দূরে কথা তর্ক তর্কি হইছিল আমার।
তোমার যে দোষ, তুমি বারে বারে কইছো যে দুলাভাই জামাই আমার পছন্দ না, পছন্দ পোষা না, তুমি যে করে বড় ছাড়া করে দাও, সেইসবকে বুঝাইছা। আমি আমার দোষ না যাই
জামাই পছন্দ হোক না হোক, রাতে তো বুকালে হবার পারে, কম তো লাগে।
না যাই এখন জামাই আইনা দে। যত দোষ আমারই। হ্যাঁ বইনা জামাই গো খালি দোষ হয়, বইনা জামাই কি দোষ করবে?
দোষটা তোমারই হইব। তুমি কি লাগে আমার জামাই ছাড়াইলা? দেখতে তো সামনে শীত,
কেন শোনে মিয়া নাড়ি না তোর হালি না কোন যা।
হ্যাঁ আরে ভাই কই না, বিরাট একটা ঝামেলা আছি। এই হালিটারে বিয়া দিছিলাম বুঝছাও, এই হালি মনে করে যে সেদিনকে জামাই ঘষি ঘষি না চাল কয় বা করে বা করে হ্যান করে ত্যান করে, আপনি সেবা করে মরেন সারা করে দিছি, সারা করে দিছি।
হ্যাঁ
এখন আমার জামাই দরকার, আমার জামাই এনে দাও।
ও বাজে করবো না, শীত পড়ছে এখন মনে কর যে অন্যরকম হয়ে গেছে গা, বোঝো নাই?
বুঝছি
এই জন্য আমার দরকার।
শীতের বুক শোনা, জামাইয়ের বুকের লগে বুকটা ঠেকলে একদম শরীর গরম হয়ে যায়।
আমি যে কি একটা ঝামেলায় পড়ছি রে ভাই।
ইস, আমি দেখি থাকিনি ওম ধরে নাই,
এই
তুই কি আর জামাই
আর না হলে ওমটা তো মনে কর আঙ্গ কাছে আছে, কমার বিষয় আছে না ভাই। ও
বাইরে
গাঁজা খায় খায় শরীর সেই দিছে, এখন তোমার শরীর অমাইবো না।
বাবা গাঁজা খাইলে শরীরে সার আছে, একদিন ওম নিয়ে দেহ দেহ নি কিরম ওমটা আছে শরীরে। কি ভাই ঠিক আছে না?
একবার পাতলা ছাড়া বাইরে না, আর গোর চামড়া উঠে ফালতু কথা করে থাকা না।
কে ভাই এই শীতের সিজনে যদি তুমি যেভাবে হালি নিয়ে গেতে চাও, তোমার যদি আড়াল হইয়া যদি আর খানে ওম নিবার যায়, সেমনি মানুষের মান থাকবো।
মানুষ ঠাকুরে তো জামাই বলে নিয়ে গেতেছি, দিয়া থিয়ে জামাইয়ের কাছে,
ও জামার কাছে দিয়াইবা, যে জামাই তালাক দিছে হে জামার কাছে,
সেই জায়গাতে নিয়ে গেতেছি, তাছাড়া কার কাছে নিয়ে যাবো
হেরার কাছে আর নিব না, দেওয়া অন্য হানে দেওয়া যায় কিনা সেই চিন্তা ভাবনা করো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আগে যাই দেখে নয়, তারপর দেখি অন্য মানুষ চিন্তা যদি করে না করবো নি।
কি ঘুরে ঘুরে হের কাছে যাবেন?
নাও
বেশি পেশাল বাইরেন না, সে জামাই চিন্তায় মাথা একদম নষ্ট হয়ে গেছে গা।
উফ রে
হায় হায় রে, জামাই যদি পান তখন তার মাথা নষ্ট হবো না, তা কি হবো? হ্যাঁ
ভাই, তুই এমন এক কথা গা মনে কর আবার তোরা থাবুর মেরে ধর মেজাজ চড়া জামাই ছাড়া কদিন থাকে জানিস কি?
কদিন ধরে এসেছে?
এই 2-3 মাস
এই 3 মাসে পাগল লাগেছে, মাসে কত বিদেশ যাওয়া থাকে হে না পাগল না।
বাইকে বাইক বিদেশ যায় 3 বছর 5 বছর ওরা তো তুলনা না। জামাই
ওভার নরমাল ভাই না, আমি না।
ও ওই যে কইছে না যে এক জামাই যা পারা দিলে আর এক জামাই যায়, তাহলে হেলাম বিয়ে বনিকাই খাবার ধরে, বুঝছো কি?
শীতের মধ্যে জামাই দরকার তাড়াতাড়ি এখন নো
যাও এই জামাই নেব না, যাও।
এই দাদা দুলা ভাই শুনো, তুমি যদি এই শীতে মাঝে মধ্যে আমার একটু কম দিতা তাইলে কি আমার ওই জামাইয়ের দরকার ছিল?
কাও ওই খাচ্ছনি তুই যে না কষ্ট বলে যদি খালি তোর পকরে কথা কইতি দে তাই তো সন্দেহ কর, আর তো অন্তরস্থান অম তো তোমার খেরের বালা
আপা জানবো কি লেগা? রাইতে আপা ওম দিয়া পরে মাঝ রাইতে আমার কাছে যাইবা, যাই একটু ওম দিয়া আবার আপার কাছে হয়ে পড়বা।
তুই তো আমারে মনে করে তোর বুদ্ধিরা তোর মার খিলাবি আয় দেখি।
তাড়াতাড়ি আমার জামাই এনে দাও।
বৌমা, বৌমা,
হ্যাঁ আব্বা কি কন?
আমি বাজারে যাইতাছি, কি কি লাগবো কয়ে দাও।
আব্বা কিছুই লাগবো না, শুধু চারটা কাঁচামরিচ নিয়ে আসেন।
আচ্ছা শোনো বৌমা, তুমি তো সবই জানো, আমার পোলাটার আরেকখানে বিয়া করাইছিলাম, তারপরে তালাক দিয়া দিল, আমার পোলার ছাইরা দিল, দেখা পরে গোল তোমার আনছি নাকি, সব তো জানো।
হ্যাঁ হ্যাঁ আব্বা, হ্যাঁ হ্যাঁ জানি তো।
আমার কথা হলো আমার একটা মাত্রই পোলা, এই পোলাটারে আদর যত্ন করে কোনো সময় কম করবা না।
আব্বা যে কি কর না, এটা কি আর কম করা যায়? কম তো আর করি না, ভালোই করি।
ভালোই তো করো, এই জন্যই তো তোমার বারে বারে আমি বুঝাই যে বৌমা আমার পোলাটা একের পোলা, আমার পোলারে ঠিক মতো আদর যত্ন করবা, একটু ভালোবাসাটা বেশি দিবে, ও আবার ভালোবাসার পাগল।
না আব্বা, আমি মনে করেন আমিও মনের মতো আপনার পোলারে পাইছি, খুব ভালো পোলা, যা কই তাই শুনে, খুব ভদ্র।
শুনবো না কে, আগে যে স্যাক খাইছে, ওই যে একটা বোন ছিলাম, বউটা তো হুটকি মাছের নাগাল, আর ব্যবহার কি সামারের নাগাল, আর তুমি হলো নাতুস গোতাস, আমার পোলাও নাতুস গোতাস, মনে করো দুইজনের নাগে মিলছে ভালো। আমার এই জন্য পোলাটারে ঠিক মতো আদর যত্ন ভালোবাসা দিও।
আচ্ছা আব্বা, ওই যে আমার যে আগের জামাই আছিল না, ওই জামাইরে তো আমি একবার দেখবারই পারছিলাম না, আমি একটু ভালোবাসিও নাই, এর লেগেই তো সব ভালোবাসা আপনার পোলারেই দিতেছি।
ঠিকই কইছা বৌমা, ভালোবাসা এমন একটা জিনিস, মনে করো ওনারা গার্তিক নাই, বুঝছাও? ঠিক মতো আমার পোলাটারে ভালোবাসো।
আচ্ছা আব্বা ঠিক আছে, সব কথাই শুনলাম। সমস্যা হয়েছে আব্বা, খাইয়া গেছেন কি কি চারটা?
হ্যাঁ আমি তো খাইছি খাইছি, পোলাই কো।
আপনার পোলাই যে কই গেল আমার কাছে কিছু কয় নাই তো।
আচ্ছা ঠিক আছে, পোলাই পাই তেলে ঠিক মতো খাবার দিও, আমি তাহলে বাজার করে আসি নাকি? খালি কাঁচা মুছে আনবো।
আচ্ছা ঠিক আছে আব্বা, হ্যাঁ চারটা কাঁচামরিচ হইলেই। আচ্ছা না আব্বা, আমার লাগে কিছু আনন্দ ঝালমুড়ি খাই আবার যদি পারেন নিয়ে আইসেন।
আচ্ছা আচ্ছা, তোমার কিছু আনো রাখবো বৌমা? তুমি আবার তো ঝালমুড়ি খাও। ও গেদাও না দেয়, আবার আমারও না দেয়। আচ্ছা মা, বাই থেকো। আচ্ছা।
আচ্ছা আব্বা। কি কয় যে আব্বা, পোলারে বলে ভালোবাসতাম, পোলারে কি কম ভালোবাসি? বাপ হয়ে যদি ভালোবাসার কথা কয় আর কি কমু, বুঝছি কোন ভালোবাসার কথা কইছে, মানে পোলার সব কথাবার্তা শোনার লাগে। যাই আমি রান্নাটা চড়াই দিই।
ও দুলা ভাই, আরে বাতাসে আমি যে হিটকা লাগে গেলাম, জামাইয়ের বুকলে তাড়াতাড়ি লইয়া চলো।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
কেরা বিয়াই না কিরো আছেন?
হবে এ তো আল্লাহ রাখছে ভালো, খুব একটা ভালো না আর কি।
দাদা ভালো আছো?
এই এই মেয়ে আঙ্গলাকে কিনে গেছেন?
ভাই এখন আইসি মা আপনি এলাকায় মনে করে এদের জামাই সাল, হে জামাই নিয়ে গেন খেবা তো যাই ওই জামাই এনে দেন লাগবো।
হ্যাঁ এলাকা থেকে ভাড়ালে বেরো, এলাকা থেকে ভাড়ালে বেরো।
হ্যাঁ ভালো বেরে মু
কে গো ভাই?
হ্যাঁ বেরো।
ভাই রাগ করেন গে ভাই।
মান সম্মান তোমার হালি একবার খাইয়া গেছে, এলাকাতে তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো।
এই শালি আমারে দোষ দেয়, কয়তো দুলাভাই নিয়ে আমি ছাড়ে দিছি। হ্যাঁ বারে বারে খাওয়া তো চললা ভাই ছাড়ে দেবেন নিগে, বাদ দেবেন নিগে।
ও দুলাভাই নিয়ে ছেড়ে দিছেন, আমার দুলাভাইকে।
আমি মিছা কথা কইতে পারি আরে না, ফালতু কথা না, আবু তোর কথা কও কিসের নিকে?
হ্যাঁ রাজু ভাই যদি দেখে তুমি এই বাড়িতে নিয়ে যাও, তোমার বাইরে গোয়ার সামনে উঠে যাবো, মনে রাখবা।
হ্যাঁ, আমার সামনে ওটা আমার তার দোষ না, এইটার দোষ, ব্যাখ্যানি দোষ।
কার দোষ? হ্যাঁ তোমারই তো দোষ, ব্যাগ দোষ পুরুষ মানুষের।
এটা কেন কইছে?
হ্যাঁ হ্যাঁ তোমার দোষই তো, তোমার কারণে বলে তোমার হালি বলে গেছে গা।
আমার দোষ, আমার হালি কি আমার বউ আমার দোষ কেন কইলো?
এই যে মতিন দেওরা ভাই, তুমি তুমি আমার দেওরা ছিলা।
তুমি এটা করে হবাই। ভাই কো না, আর ভাই কো না, আর ভাই আর সই নাই কামে, তোমার অনেকের লেনদেন সব শেষ।
হনো এক সময় অনেক ইয়ার্কি ফাজলামি করছি ভাই।
ভাই
হ্যাঁ
ভাই গো তোমার পায়ে ধরি ভাই।
যেটা তালাক, হেই বেডি, এই এই
ও আমার জামাইটা লাদস লদস আছিল, এখন শীতে আমার এই জামাই ছাড়া চলবো না ভাই।
ভাই বিয়াই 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 বিয়াই
ভাই অনুরোধ করে কই ভাই, অনুরোধ করে কই ভাই, যদি মান সম্মান রাখতে চান এই গ্রাম থেকে তাড়াতাড়ি ভাগেন।
ওই বাতে নন যাই গা। আর মান সম্মান তো গেছে গে, মান সম্মান কে আছে ভাই গো। এই হালিটারে হানা এই বেতে পোষাই দিয়ে হালি আমি এদিকে বাঁচি জীবনে আর কোনদিন হালি হুলির দায়িত্ব নিব না
এই বিয়াই আমার স্বাস্থ্য ভাই হ্যান্ডসাম কম আসলো, শরীরে গরিলে শরীরে কালারে সব দিকে ফিরিস,
ভাই। ওর জামাইরা পছন্দ করে তো আমি বিয়াটা দেওয়াইছি যে জামাই তোমায় ভালোই আছে, এই শালের খাদ্য নিয়ে পছন্দ করে না।
পছন্দ করে না তারা আবার আইসে কিনি গে।
ওই যে শীত পড়ছে, আমি জামাই ছাড়া থাকাবো না।
ও জামাই ছাড়া থাকা আবার তাই না?
হ্যাঁ, গরমের মধ্যে বিয়া বৈশাল মনে করছে যে গরম মানে সারা বছরই থাকবো।
যাও ওই বাড়িতে যাবানি যাও।
হ্যাঁ
হ্যাঁ পাওয়ার থাকবো আজকে মন রেখে বিয়াই
আর ভাই যদি পাও না থাকে তাহলে হালের নিগান পাও ছাড়াই থাকবো না না দেখি খাচ্ছে।
যাও যাও হাল্লা ও বাড়িতে আমার ভাই বিয়া করছে, আর মুটটা কাটা দেখে বাইরে গিয়ে করে ছাড়াবো ভাবি আমার।
হ্যাঁ রাজু ভাইরা বাইতেছেন না? ও রাজু ভাইরা বাইতেছেন না? বাইরে ভাই
কই তুমি আহো?
এই এই আহেন আমরা মানুষ, আমি কেরা?
কে? আমি যাই মনছে। হ্যাঁ, আপনারা কেন আসছেন বলেন?
আমি এই বাড়ির বউ।
এবারে বউ মানে?
এই যে আমার হালি, এইবারে কই পোলার বউ, বুঝছেন?
তা আমি কেডা? আমিও তো এবারই পোলার বউ।
এই আবার কয় কি বেড়ি? হ্যাঁ
এ বউ মানে আবার বিয়ে করছো?
জি, আপনারা তালাক দেওয়ার দুই।
কেন বিয়ে করছে?
আমার কি হইল রে? এই অবলা জামাই আমি কই?
এই যে কইছে না মাসে ভালো খাইতে সুখে গিলা, সুখে খাইতে দুঃখে গিলা।
ও সোনা, ও সোনা, তোমারে ছাড়া আমি বাঁচবো না সোনা। ও সোনা, তুমি আমারে দাও সোনা। এই আপনি শালির সরান।
জান না
বাইরা
তোমাদের ভাই বলে।
হ্যাঁ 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 পোষা মুরগির গন্ধ তোর নাকি?
বাইরা বাইরা শুনেন, এই যে বাইরা
হ্যাঁ কি আপনি আতেন কেমন?
বাইরা আতাইতাছি মনে করে।
একটা সরমার মুখিসের বাইরা সর সর তুই দিকে সংসার করবা নিয়ে তালাক দিয়েছ সংসার সংসার করবে না কেন তুমি তালাক দিয়েছ মিয়া?
এই আপনাদের বড় বোন, এই যে চলা নিয়ে আইছি, খালি আমার দোষ, আমার কি দোষ? আমি তো বুঝাইছিলাম এটুকু। কথা বলে খালাই কিটা মিছা কথা কয়, ওই শালিও মিছা কথা কয়, শালাই মিছা কথা কয়।
কথা কই তোমার কারণে আমার বউ গেছে গা, তোমার পাল্লায় পড়ে বউ আমারে তালাক দিছে। আমি কম ভালোবাসছিলাম?
ও খালি আমার দোষ, আমার পাল্লায় পড়ে গেছে গা, থাকবো না আসবে কইলো।
হ্যাঁ ওখানে আমার বেদ থেকে হ্যাঁ অন থাকা তোলা ভাই নিয়ে তালাক দিছ, তালাক দেওয়ার যে টেহাটা 1.5 লাখ আপনি তো গুনছেন, কেন গুনছে? কেন গুনছে?
ভাই এখন মনে করেন যে 1.5 লাখ 2 লাখ বুঝি না, শীতে বোধ আসলে জামাই ছাড়া থাকবো না।
হ্যাঁ কেন শীতের মধ্যে ওর যদি এই চিন্তায় থাকতো গরমের মধ্যে জামাইটা যে তালাক দিলাম, শীতের মধ্যে জামাই নাকবো, তাহলে তালাকটা কিনে দিল।
আমার বাচ্চা মনে আমার পাগল বানিয়ে হালাইছে। এই আপনি আমি তো ভাইকে বুঝাইছিলাম, বুঝতে পারলো না।
এই যে তালাকের কম্বলে যে কিনে হালাইছি, ল্যাপ এই যে তুই সব আর কিছু লাগে নাকি রে? যা শালি যা, দুলাভাই না সংসার কর।
আমার এটা বিদেশি কম্বল কিনে দাও দুলাভাই।
তোমার আর বিদেশি কম্বল গাইতে থাকো না গো, জামাই সম্বল আর বাবা না।
এই যে শুনেন, এই যে আপনি ওনার দুলাভাই লাগেন না, তো শালিরে বিয়েই করে এলাম, সমস্যা কি?
হ্যাঁ এই যে পাইলে হারা হাঙ্কি সরে হারা বাবারে ফাঁসল মহিলা জানি হ্যাঁ
ওরে তো কথা রে খাচ্ছ নি, এত কথা আব্বা কেন গেছে? আব্বা এলে তো জুতা দিয়ে বাইরে যাবো।
আব্বা বাজারে গেছে।
আব্বা গেছে কোনে?
এটা যাই গে, আও যাই, আও শিগগির।
দুলাভাই বিয়া করতে করতে আরো দুইটা করলে আমি ওর লগে থাক।
এ নাতি দিমু, নাতি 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 দিমু।
সাবধান, ও বিয়া কইরা ফেলাইছে, এখন আর চান্স নাই।
যারা সাই গেছিল না, ও যে টেরি বক্কি যা।
শোনা, বাসর রাতের কথা একবার মনে করো।
বাসর রাইতের কথা ভুইলা গেছে, বাসর তাওটা কইরা ফেলাইছি আমি। হেঙ্গে বাদ দাও, বাদ দাও, আচ্ছা কর দাও, খাবার দাও আমারে।
চলো। কি বা কইলাই আমার বাসর করলো গো, আমি এখনো বিয়াই বইলাম।
এই ফেকা কান্দা বাদ দিয়া শীতের চিন্তা যদি করো, এটা নিয়ে সংসার কর।
নো তোর জামাই জায়গায় আর যদি বিয়া দিয়ে হারি দিব না, ওরে একবারে বকুর আনে পয়সা দিয়ে আমু।
ওগো, ওগো, একটা সুযোগ দাও না।
আপনারা কেউ হালি হুলির দায়িত্ব নেন না ভাই, হালির দায়িত্ব নিয়ে কি একটা ঝামেলা করেন নাকি? মনে করেন যে ব্যাগ দোষান ঘুরে গেলে আমারই, আমি তো বলে সাইড দেওয়াইছি।
হ্যাঁ, আপনার তো সামনে তো তালাক দিয়েছে।
এই হালা দশল বেশি রে।
এই যে।
ওরে বাবা।